Hello and welcome students, Gyanjyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে তোমাদের এডুকেশন সাবজেক্টটি নিয়ে তোমাদেরকে পড়ানোর চেষ্টা করছি, গাইড করছি। আশা করছি তোমাদের ভালো লাগছে ভিডিওসগুলো, তোমরা অল্প কিছু হলেও আমার থেকে শিখতে পারছো। তোমাদের এবছরের সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত সিলেবাসগুলো দেওয়া আছে প্রত্যেকটি টপিক কিন্তু আমি একদম ডিটেইলসে তোমাদেরকে আলোচনা করিয়ে দিচ্ছি। যারা একদম ডে ওয়ান থেকে আমাদের সাথে জুড়ে আছো তারা কিন্তু জানো যে প্রত্যেকটি টপিক আমি কিভাবে একদম ডিটেলসে তোমাদের আলোচনা করিয়ে দিই। আচ্ছা, তোমরা ভিডিওসগুলো দেখছো এবং যারা ভাবছো যে আমাদের সাথে যুক্ত হতে হবে বা যুক্ত হতে চাইছো আর কিন্তু আজকাল করে করে আর যুক্ত হতে পারছো না, তার জন্য কি করতে হবে, যত তাড়াতাড়ি সম্ভব দেখো কর্নারে দুটো নাম্বার দেওয়া আছে, 6295916282, 7076398606, দুটো নাম্বার দেওয়া আছে। দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারে কল করবে, কল করে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে যুক্ত হয়ে যাও, কারণ আমাদের প্রত্যেকটি সাবজেক্টের কিন্তু অনলাইন ক্লাস স্টার্ট হয়ে গেছে এবং প্রত্যেকটি টিচারেরই কিন্তু মানে আমরা অনেকটা কমপ্লিট করিয়ে ফেলেছি, সেজন্য তোমরা অলরেডি কিন্তু অনেক লেট, পুরো জানুয়ারি মাসটা তোমরা পাওনি, তো ফেব্রুয়ারি স্টার্ট হয়েছে, সেজন্য আর কিন্তু বেশি দিন অপেক্ষা না করে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? দেখো কোর্স ফি রাখা হয়েছে তোমাদের তোমাদের সাবজেক্টসগুলোর জন্য, তোমাদের যার যেটা সাবজেক্টস আছে সেগুলো নিয়ে যখন আমাদের সাথে যুক্ত হবে, আমাদের কোচিং সেন্টারে অ্যাডমিশন নেবে, তার জন্য কোর্স ফি কিন্তু ভীষণ সামান্য রাখা হয়েছে, 999 টাকা, 999, এবং কোর্স ডিউরেশন রয়েছে কিন্তু 6 মান্থসের, ঠিক আছে? এই ছোট্ট একটুখানি আমার ইনফরমেশন দেওয়ার থেকে তোমাদের, চলো ইনফরমেশন ডান। এবার আজকে আমরা আজকে ক্লাসে চলে আসি। আজকের টপিক হচ্ছে concept, scope, aim of education and education philosophy. এটা মাইনর এডুকেশন থেকে ক্লাস হচ্ছে, ঠিক আছে? এর মধ্যে এই concept, scope, aim of education and educational ফিলোসফির মধ্যে এ নাম্বার যেই পয়েন্টটা ছিল সেটা কিন্তু আমি কমপ্লিট করিয়ে ফেলেছি। আজকে আমি বি নাম্বারটা স্টার্ট করব। এখানে বি নাম্বারে আছে ইন্ডিভিজুয়ালিস্টিক অ্যান্ড সোশ্যালিস্টিক এইম, ঠিক আছে? এটার মধ্যে শুধু আজকে আমি ইন্ডিভিজুয়ালিস্টিকটা আলোচনা করব, আবার পরের দিনের ক্লাসে তোমরা সোশ্যালিস্টিকটা পাবে, কারণ আমি সবসময় বলি যে আমি একেবারে তোমাদেরকে কিন্তু সবকিছু দিয়ে দিই না, অল্প অল্প করে খাও, খুব ভালো হজম করতে পারবে, এই জিনিসটার উপর আমি বিশ্বাস করি। তো চলো, আজকে টপিক হলো আমাদের ইন্ডিভিজুয়ালিস্টিক এইম, ঠিক আছে? মানে হচ্ছে ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য। তো শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যটা আজকে আমরা আলোচনা করব। দেখো, শিক্ষা যে জিনিসটা তার লক্ষ্য কিন্তু এক নয়। কেউ যদি বলে যে শিক্ষার একটি লক্ষ্য, তাহলে কিন্তু সেটা ভুল। শিক্ষার কিন্তু অনেকগুলি লক্ষ্য আছে, ঠিক আছে? এবার মানে যেভাবে সমাজ মানে যুগ পাল্টাচ্ছে, দিন পাল্টাচ্ছে, সেটার উপর নির্ভর করে কিন্তু বিভিন্ন দার্শনিক, শিক্ষাবিদ শিক্ষার প্রকৃতি, লক্ষ্য মানে প্রকৃতি এবং লক্ষ্য এটা নির্ধারণ করতে গিয়ে কিন্তু দুটা ভাগে ভাগ করেছেন, ঠিক আছে? সেই দুটা ভাগ হলো তোমাদের ব্যক্তি স্বাতন্ত্র্যবাদী এবং সমাজ স্বাতন্ত্র্যবাদী, যেটা আজকে আমরা আলোচনা করছি, ইন্ডিভিজুয়ালিস্টিক ব্যক্তি স্বাতন্ত্র্যবাদী, আর সমাজ স্বাতন্ত্র্যবাদী হলো সোশ্যালিস্টিক, ঠিক আছে? তো বিভিন্ন ধরনের যারা আছেন দার্শনিক, শিক্ষাবিদ, এনারা শিক্ষার প্রকৃতি লক্ষ্য নির্ধারণ করতে গিয়ে সেটাকে কিন্তু দুটি ভাগে বিভক্ত করেছেন, একটা ইন্ডিভিজুয়ালিস্টিক আর একটা সোশ্যালিস্টিক। তো এই ইন্ডিভিজুয়ালিস্টিক এবং সোশ্যালিস্টিক এই জিনিসটা কি, যারা মানে যে সমস্ত দার্শনিক, শিক্ষাবিদ ইনারা যারা মানে মানুষের ব্যক্তি স্বাতন্ত্র্যের প্রতি যারা বেশি গুরুত্ব দিয়েছেন তারা চলে যাচ্ছেন আমাদের ইন্ডিভিজুয়ালিস্টিক গ্রুপে, এবং যারা শিক্ষার লক্ষ্য বা প্রকৃতি নির্ধারণের ক্ষেত্রে সমাজকে বেশি গুরুত্ব দিয়েছেন, সমাজতান্ত্রিক, তারা কিন্তু সেই গ্রুপটা চলে যাচ্ছেন, সোশ্যালিস্টিক গ্রুপে কিন্তু তারা চলে যাচ্ছেন। এবারে ব্যক্তি স্বাতন্ত্র্যবাদী যারা রয়েছেন তাদের অনুযায়ী, তাদের মত অনুযায়ী শিক্ষা কি হলো, যে একজন ব্যক্তি বা একটা শিশু, হ্যাঁ, তার মধ্যে যে সমস্ত মানে সম্ভাবনাগুলো রয়েছে, যে সমস্ত সুপ্ত সম্ভাবনাগুলো রয়েছে সেগুলোর কিন্তু ডেভেলপ করা, সেগুলোর বিকাশ সাধন করানো। এক্ষেত্রে কি হয় যে ব্যক্তির দৈহিক, মানসিক, নৈতিক, আধ্যাত্মিক, বৃত্তিমূলক এই সমস্ত কিছুর মানে এই সমস্ত দিকটার উপর কিন্তু ওভারঅল ফোকাস করা হয়। এই দিকগুলোকে কিন্তু উন্নতি বা উন্নত করার চেষ্টা করা হয়। তোমাদের এই ব্যক্তি স্বাতন্ত্র্যবাদী যেই জিনিসটা আমি বললাম সেটার উপর কিন্তু বেশি নজর দেওয়া হচ্ছে, ঠিক আছে? এবার শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য যেগুলো আমি বললাম, মানে যেই লক্ষ্যটা নির্ধারণ করা হয়েছে সেটার কিন্তু কতগুলি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আছে। দেখো আমি এখানে একটু লেখার চেষ্টা করেছি। এর গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলো হচ্ছে শিক্ষার লক্ষ্য নিরূপণের ক্ষেত্রে ব্যক্তি কিন্তু কেন্দ্রবিন্দু, ব্যক্তিকে কেন্দ্র করে কিন্তু শিক্ষার যে যাবতীয় লক্ষ্য সেটা কিন্তু তৈরি করা হয়। তারপর 2 নম্বরে আছে ব্যক্তিগত পার্থক্যকে গুরুত্ব দেওয়া, কারণ প্রত্যেকটা ব্যক্তির মধ্যে কিন্তু আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে, ঠিক আছে? এই যে সবার যে আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে, সবার আলাদা আলাদা মানে কোনো জিনিসকে আয়ত্ত করা আলাদা আলাদা তাদের মধ্যে ক্যাপাসিটি থাকে, সেই জিনিসগুলোকে কিন্তু সেগুলোর উপরে গুরুত্ব দেওয়া হয়েছে। 3 নম্বরে দেখো শিক্ষার মধ্যে দিয়ে কিন্তু ব্যক্তির চাহিদা পূরণ করা, একটা স্টুডেন্ট বা একটা ব্যক্তি তার কি কি চাহিদা রয়েছে সেগুলো কিসের মাধ্যমে আমরা পূরণ করার চেষ্টা করব, শিক্ষার মাধ্যমে পূরণ করার চেষ্টা করব। 4 নম্বরে ব্যক্তিকে নিয়ন্ত্রণের মধ্যে রেখে তার বিকাশ ঘটানো। তাহলে এই চারটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আমরা দেখলাম, ঠিক আছে? এরপরে ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের কিছু সুবিধা আছে এবং ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের কিন্তু কিছু অসুবিধাও আছে। তো সুবিধা অসুবিধাগুলো আমি একটু আলোচনা করে দিচ্ছি। দেখো সুবিধাগুলো কি হয়, মানব শিশু পৃথিবীতে যখন জন্মলাভ করছে তখন কিন্তু তার মধ্যে কিছু বৈশিষ্ট্য থাকে, ঠিক আছে। সে তার মধ্যে কিছু কিছু মানে সুপ্ত কি বলবো মানে সুপ্ত সেই সমস্ত জিনিসগুলো থাকে যেগুলো আস্তে আস্তে কিন্তু শিক্ষা যখন প্রপার পায় সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুটে তোলে। মানে একটা ছোট চারা গাছ, সেই ছোট চারা গাছটা ভাবো যে একটা ছোট্ট শিশুর মধ্যে আছে, ঠিক আছে। সে যখন সুন্দরভাবে জল পাবে, আলো পাবে, সমস্ত কিছু যখন পাচ্ছে তার সুন্দরভাবে ফুটে তোলার জন্য, তখন কিন্তু সেই ছোট্ট চারা গাছটা খুব সুন্দর হয়ে বড় হয়ে ফুল ফল দেবে। তো এই ব্যাপারটাই হলো যে প্রত্যেকটা শিশুর মধ্যেই কিন্তু জন্মসূত্র থেকে কিছু বিশেষ বিশেষ বৈশিষ্ট্য থাকে। এবার এই বৈশিষ্ট্যগুলোর মধ্যে কিছু থাকে কিন্তু একদম নর্মাল, যেগুলো সব বাচ্চার মধ্যে থাকে, এবং কিছু থাকে কিন্তু একটু স্পেশাল থাকে। তাহলে কি হচ্ছে, এই যে ব্যক্তিতান্ত্রিক যে শিক্ষাটা, এই শিক্ষাটার মধ্যে কি হয় যে তাদের মধ্যে যে বিশেষ প্রকৃতিটা থাকে সেইটাকে কিন্তু সুন্দর করে বিকশিত করা হয় এবং সংরক্ষণ করার সামর্থ্য কিন্তু এর মধ্যে তৈরি হয়, ঠিক আছে। এটা একটা সুবিধা। আরেকটি, শিশু পৃথিবীতে আবির্ভাবের মুহূর্তে সম্পূর্ণ কিন্তু মানে কি বলবো পাপ মুক্ত থাকে। তার মধ্যে কোনো তখন মানে কোনো রকম কি বলবো চলতি ভাষা যদি বলি, তার মধ্যে কিন্তু সে সময় কোনো রকম ভেজাল থাকে না। হ্যাঁ, পরিবেশে যখন আসছে মানে পারিপার্শ্বিক সমাজের সাথে মিশছে, তখন কিন্তু আস্তে আস্তে তার মধ্যে সেই কলুষিত ব্যাপারটা চলে আসে, কিন্তু জন্মসূত্রে একটা শিশু একদম পিওর থাকে। তো সেজন্য সমাজ পরিবেশের বাইরে কি হয়, তাকে ব্যক্তিতান্ত্রিক শিক্ষায় শিক্ষিত করলে তার মধ্যে যে ব্যক্তিত্বটা আছে সে কিন্তু একটা সুন্দর ব্যক্তিত্বের একটা অধিকারী হয়ে ওঠে, ঠিক আছে। এরপরে প্রত্যেকটা ব্যক্তিরই মানে একটি একক সত্তা থাকে। দলগত পদ্ধতির সাহায্যে সকলকে একসাথে না পড়িয়ে কি হয়, বলা হয়েছে যে ব্যক্তিকেন্দ্রিক পদ্ধতির মাধ্যমে পাঠদান করলে প্রত্যেকটা শিক্ষার্থী বা প্রত্যেকটা ব্যক্তি তাদের নিজস্ব চাহিদা অনুযায়ী কিন্তু সেই শিক্ষাটা পূরণ করতে পারে। তো এই কটা হলো একটুখানি সুবিধা আলোচনা করলাম আমরা। এরপর অসুবিধাগুলো আলোচনা করব। শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের অসুবিধা বা ত্রুটিগুলো কি কি আছে। দেখো, অতিরিক্ত মাত্রায় যদি আমরা ব্যক্তিকেন্দ্রিক শিক্ষা, ব্যক্তিকে মানে এই জিনিসটার উপর বেশি আমরা যদি ফোকাস করি দরকারের বেশি, তাহলে কিন্তু কি হবে যে দেখা যাচ্ছে ওখানে স্বার্থপর ভাবটা বা আত্মকেন্দ্রিক, সেলফ সেন্টার্ড এই ব্যাপারটা কিন্তু চলে আসবে আবার। হ্যাঁ, ব্যক্তি তখন কি হয়, সমাজের কল্যাণের পরিবর্তে শুধু নিজের আখের গোছাতেই ব্যস্ত হয়ে পড়ে। সেজন্য এই জিনিসে কিন্তু মানে দরকারের বেশি মানে এই ইন্ডিভিজুয়ালিস্টিক যে ব্যাপারটা আছে সেটার উপরে কিন্তু বেশি ফোকাস করা যাবে না, মানে অতিরিক্ত মাত্রায় করা যাবে না।
ব্যক্তিতান্ত্রিক শিক্ষায় কি হয়, ব্যক্তিকে সর্বপ্রকার স্বাধীনতা দেওয়া হয়, কিন্তু অনেক ক্ষেত্রে কি হয়, এই যে ব্যক্তিকে যে সর্বপ্রকার স্বাধীনতা দেওয়া হচ্ছে, অনেক সময় দেখা যায় স্বাধীনতার কিন্তু অপব্যবহার ঘটছে, ঠিক আছে। সম্পূর্ণভাবে ব্যক্তিকেন্দ্রিক শিক্ষা কিন্তু অসম্ভব হয়ে পড়ে। ব্যক্তিকেন্দ্রিক শিক্ষা সমাজের মধ্যেই ঘটবে, সেজন্য ব্যক্তিকেন্দ্রিক শিক্ষা পরোক্ষভাবে কিন্তু সেই ঘুরে ফিরে সমাজের উপরেই ডিপেন্ড করতে হবে, সমাজের উপরেই নির্ভরশীল, ঠিক আছে। আর প্রত্যেকের জন্য পৃথক শিক্ষা কিন্তু ব্যয়বহুল এবং জটিল, যেটা আমি একটু আগেই বললাম যে প্রত্যেকটি ব্যক্তির কিন্তু আলাদা আলাদা চাহিদা থাকে, ঠিক আছে, সেই অনুযায়ী তাদেরকে শিক্ষা দান করা। কিন্তু এবার মনে করো যে প্রত্যেকটি ব্যক্তি যদি এখন আলাদাভাবে শিক্ষা গ্রহণ করতে চায়, তাহলে সেটা হচ্ছে সমাজের উপরেও একটা প্রভাব ফেলবে, এবং যে শিক্ষাটা আলাদাভাবে নিতে চাচ্ছে, মানে একসাথে একটি গ্রুপের মধ্যে যে নিতে পারছে না বা চাচ্ছে যে আলাদা আলাদাভাবে আমি শিক্ষাটা নেব, সেটা কিন্তু তার পক্ষেও বেশ ব্যয়বহুল হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আজকে আমি এই ইন্ডিভিজুয়ালিস্টিক এইম ছিল যেটা শিক্ষার লক্ষ্য, সেটার শুধু ইন্ডিভিজুয়ালিস্টিকটা আলোচনা করবা এবং মানে সরি করে দিলাম, এবং পরের দিনে সোশ্যালিস্টিকটা আলোচনা করব। তো ভিডিওটা ভালো করে দেখে নিও, ঠিক আছে, আজকেরটা ভালো করে দেখবে, তো পরের দিনে সোশ্যালিস্টিকটা বুঝতে আর একটু ইজি হয়ে যাবে। চলো ভিডিওটা পুরোটা দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব কিন্তু করতে হবে। তোমাদের কমেন্টগুলো দেখেই বুঝতে পারি যে কোথাও হয়তো খেয়াল মানে খামতি থেকে যাচ্ছে, আরও হয়তো ভালো করতে হবে, সেজন্য তোমাদের ভ্যালুয়েবল কমেন্টসগুলো খুবই মানে রাখে আমাদের কাছে। তো ভিডিওটা নিজেরা দেখবে এবং নিজের বন্ধু বান্ধবীদের মধ্যেও শেয়ার করে দেবে, নিজে এখানে উপকৃত হবে, চারপাশে সবাইকে নিয়ে চলতে হবে, সেজন্য সবাইকে উপকার করতে হবে। চলো আজকের জন্য এইটুকুই, thank you.